এই মুহূর্তে সবচেয়ে বড় খবর দর্শক বন্ধুগণ, আজকে আমরা বুথ ফেরত জনমত সমীক্ষা দেখাচ্ছি। বিহার বিধানসভায় কোন দল ক্ষমতায় আসবে, ইন্ডিয়া জোট না এনডিএ, অর্থাৎ নীতিশ কুমারের জোট শরিক? এটা একটা বাস্তবে চিত্র। আর সেই সম্ভাব্য ফলাফল কি হতে পারে, বিহারের রাজনৈতিক সমীকরণ কি হতে পারে, C P M, C P I M L, Congress, B J P, R J D, J D U. J D U কিন্তু এক কথাই বলা যেতে পারে নীতিশ কুমার কখনো তিনি পাল্টি মারেন, কখনো পল্টু বাবু আবার বিজেপির সঙ্গে ধাক্কা দিতে থাকেন। আবার কিন্তু দু হাজার পঁচিশে বিহারের দুশো তেতাল্লিশটি আসনে ভোট, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছি। সম্ভবত কোন দল কত আসন পেতে পারে, আর এই নিয়ে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। তো এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। বলছে ম্যাজিক ফিগারে একশো বাইশটি আসন পেতে হবে। যদি আমরা অনুপাতে দেখি একশো বাইশ একশো বাইশ যদি হয় তাহলে চুয়াল্লিশ হচ্ছে, তাহলে এই যে তাহলে একশো বাইশটি আসন পেতে হবে দুশো তেতাল্লিশ আসনের মধ্যে। যদি কিনা কোন রাজনৈতিক দলের সক্রিয় ভূমিকা হিসেবে বিহারের মানুষজন, সেখানে কি কংগ্রেস জোট ক্ষমতায় আসবে, ইন্ডিয়া জোট না এনডিএ জোট? যদি আমরা তুলনামূলকভাবে দেখি আরজেডি এবং জেডিইউ দুই শরিক দলের নেতারা কিন্তু একটা বড় ফ্যাক্টর হতে পারে। একদিকে আরজেডির নেতা লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব, অন্যদিকে বামেদের দল তো রয়েছেই বাকি, কিন্তু ভোট কাটতে বা ভোট কাটুয়া পার্টি হিসেবে কিন্তু মিম পার্টি কতটা দক্ষতা হবে দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে ছিল এই পর্যন্ত। সম্ভাব্য যে অনুমান, যে ফলাফলের যে ইঙ্গিত আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তবে এবার কিন্তু হাতছাড়া হতে পারে কি বিহারে, না দ্বিতীয়বারের জন্য তৃতীয়বারের জন্য মাটিতে পা রেখে ক্ষমতায় ফিরবে বিজেপির জোট না কংগ্রেস জোট, এটাই শুধু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুঞ্জন খবর পাওয়া যাচ্ছে। দর্শক বন্ধুগণ, যদি আমরা তুলনামূলকভাবে দেখি তাহলে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্নটি আসনে কিন্তু এগিয়ে থাকতে পারে কে, জেডিইউ। সেই চুয়ান্নটি আসনে তারা একটা বড় ফ্যাক্টর হতে পারে। মিনিমাম যদি আমরা দেখি তাহলে বিজেপি সেখানে চুয়াত্তর থেকে পঁয়ষট্টিটাও যদি কম করে আসন পায়, তাহলে প্রতিফলনটা আরজেডির প্রধান নেতা লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব কি ফ্যাক্টর হতে পারবে, বা কংগ্রেস সেরকম কি পেরে উঠতে পারবে? বাম কংগ্রেস আরজেডি তারা যে জোট মিলে কত আসন পেতে পারে, এই নিয়ে পর্যালোচনা।